নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আরজিকরের নির্যাতিতা ডাক্তারি ছাত্রের বাবা মায়ের মধ্যে একজনকে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে পানিহাটি থেকে সিপিআইএম এর টিকিটে প্রার্থী করতে চাইছেন। এই খবর আকাশে বাতাসে ঘোরাঘুরি করছে। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নাম প্রকাশে একজন অনিচ্ছুক নেতা, তিনি বলেছেন তাকে স্বাগত জানাই। তৃণমূল কংগ্রেসের ওই এলাকার নেতা নির্মল ঘোষ, তিনি তার ওই বিধানসভা থেকে একাধিকবার জয়লাভ করেছেন। এতদিন পর্যন্ত এই আরজিকরের নির্যাতিতা ছাত্রের মৃত্যুর প্রতিবাদে সমাজের বিভিন্ন স্তরের আন্দোলন হয়েছে, মিটিং মিছিল হয়েছে, জুনিয়র ডাক্তারেরা কোটি কোটি টাকা তুলেছেন। সেই প্রায় 7 কোটি টাকা, তার কোনো হিসাব নেই। কিছু টাকা তারা ইভেন্ট ম্যানেজমেন্টকে দিয়ে খরচ করেছেন। এখন নির্যাতিতার বাবা মায়ের মধ্যে একজনকে পানিহাটি বিধানসভা থেকে সিপিআইএম এর টিকিটে 2026-এ প্রার্থী করতে চাইছে সিপিএম। সিপিএমে কি এইভাবে প্রার্থী হয়? তাদের যে দলের গঠনতন্ত্র রয়েছে, এইভাবে তাকে প্রার্থী করতে গেলে বেশ কিছু সমস্যা রয়েছে। তবে একেবারেই যে করা যায় না তাও নয়, কারণ একাধিক নজির রয়েছে। সিপিআইএমে সরাসরি যুক্ত ছিলেন না, কিন্তু তাকে সিপিআইএম টিকিট দিয়েছিলেন। সেই নির্যাতিতা বাবা মায়ের মধ্যে একজনকে তারা পানিহাটিতে ভোটে লড়াতে চাইছেন। সেই দায়িত্ব নাকি একজন আইনজীবীকে দেয়া হয়েছে প্রাথমিক কথাবার্তার জন্য। কারণ এই নির্যাতিতা বাবা মায়ের প্রতি সম্মান রেখেই বলছি, তারা যেভাবে জীবনের সবচেয়ে বড় জিনিস তার সন্তানকে হারিয়েছেন, তার প্রতি অত্যন্ত সহমর্মী হয়ে বলছি, গত কয়েকদিন আগেই নির্যাতিতার মা যেভাবে আরজিকর হাসপাতালকে সোনাগাছির সঙ্গে তুলনা করেছেন এবং আরজিকর হাসপাতালকে বন্ধ করে দেওয়ার দাবি তুলেছেন একটি সংবাদ মাধ্যমে। তার থেকেই বোঝা যাচ্ছে নির্যাতিতার মা যোগ্য নেত্রী হয়ে উঠেছেন রাজনীতি করার জন্য, কারণ রাজনীতির ভাষা তিনি ইতিমধ্যেই শিখে গেছেন। কারণ তিনি গত কয়েকদিনে যে রাজনীতি দেখলেন তাকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল রাজনীতি করেছে, পিছন থেকে সিপিএম, সামনে থেকে বিজেপি সহ বিভিন্ন রাজনৈতিক দলই তার সঙ্গে যথেষ্ট রাজনীতি করেছেন। কারণ নির্যাতিতা বাবা মা যে বিচার চেয়েছিলেন সে বিচার চাইতে যেয়ে দিনের পর দিন রাজনৈতিক নেতাদের মতো মতবদল করেছেন। প্রথম ঘটনা ঘটার পর রাজ্যের মুখ্যমন্ত্রী তার বাড়িতে গেছিলেন, সেদিন বলেছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতি ভরসা রয়েছে, পুলিশের প্রতি ভরসা রয়েছে। তার দুদিন পরেই তারা পাল্টি খেলেন, তারা বললেন কলকাতা পুলিশের বা রাজ্য পুলিশের তদন্তে তারা বিশ্বাস করেন না, সিবিআই এনকোয়ারি করা হোক। সিবিআই এনকোয়ারি হলো, বিকাশ ভট্টাচার্য আদালতে তাদের হয়ে সওয়াল করলেন। তখন থেকেই একটা বোঝা যাচ্ছিল যে পিছন থেকে সিপিএম এর কিরকম একটা ইনভলভমেন্ট রয়েছে। সেই জায়গাতেই তাকে আবার সিপিএম এর পক্ষ থেকে প্রার্থী করতে চাওয়া হচ্ছে, তা নিয়েই রাজনৈতিক জলঘোলা শুরু হয়েছে। যদিও তৃণমূল কংগ্রেস স্বাগত জানিয়েছেন যে নির্যাতিতার বাবা মা আসল রাজনীতিতে প্রবেশ করুন, তাহলে বুঝতে পারবেন বাংলার মানুষ বা পানিহাটির মানুষ তাদের কিভাবে শিক্ষা দেন। যে নির্যাতিতা বাবা মা জীবনের সবচেয়ে বড় সম্পদকে হারিয়েছেন, তার প্রতি সম্মান রেখে সহমর্মী হয়ে বেশ কয়েকটা কথা আপনাদের সঙ্গে আলোচনা করব। দিনের পর দিন তিনি তার শব্দ চয়নে বেশ কিছু সমস্যা দেখা গেছে। তিনি সঞ্জয় রায়ের ফাঁসির সাজার কথা বলেছিলেন, আবার আদালতে তিনি নাকি বলেছেন ফাঁসি চাই না। তিনি কি চাইছেন সেটাই তিনি ঠিক করতে পারছেন না, কারণ তিনি জীবনের সবচেয়ে বড় সম্পদকে হারিয়েছেন। মস্তিষ্ক সবসময় এই রকম অবস্থায় ঠিক মতো কাজ করে না, তাই হয়তো নির্যাতিতা বাবা মায়ের এই রকম বয়ান বদল প্রতিদিনই লক্ষ্য করা যাচ্ছে। কারণ তিনি কি চাইছেন একমাত্র এখন তিনিই বলতে পারবেন। তবে তিনি যেভাবে মহামান্য সুপ্রিম কোর্টে আবার নতুন করে অ্যাপিল করতে চাইছেন। তাতে সঞ্জয় রায় কি জামিনে মুক্তি পেয়ে যাবেন, তা নিয়েই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ শিয়ালদা আদালতের বিচারক যে রায় দিয়েছিলেন সেখানে তিনি বিরলতম ঘটনা এটিকে বলেননি, সেই জন্য যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিলেন। যেদিন তার সাজা ঘোষণা হয়েছিল সেদিনেও কি কথা মন্তব্য করেছিলেন নির্যাতিতার বাবা মা সকলেই শুনেছেন। অর্থাৎ 18 তারিখ যেদিন তার সাজা ঘোষণা হলো, তার আগে যে রায়দান হয়েছিল সেই রায়দানের দিনও তিনি বলেছিলেন দৃষ্টান্তমূলক ফাঁসির সাজা হোক এবং এই তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়া হোক। আবারও তার ভোল বদল, আবারও তার রূপ বদল, আবারও তার বয়ান বদল, তা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। এই নির্যাতিতার বাবা মায়ের প্রতি সম্মান রেখে আরো কয়েকটা কথা বলি। যে সামাজিক আন্দোলন আপনি করেছিলেন, সমাজের বিভিন্ন স্তরের মানুষ, তৃণমূল কংগ্রেস, সিপিএম, বিজেপি, বিভিন্ন বিভিন্ন মাধ্যমের মানুষ, চলচ্চিত্র জগতের মানুষ, শিক্ষা জগতের মানুষ, তারা সকলেই আপনার পাশে ছিলেন। 14ই আগস্ট বাংলার বুকে যে রাত জাগার ঘটনাটি ঘটেছিল তা ভারতবর্ষের ইতিহাসে এরকম কোনো সামাজিক আন্দোলনের আগে হয়েছে কিনা তা অনেকেই মনে করতে পারছেন না। সেই রকম একটি সেন্টিমেন্ট ইস্যুকে এমন একটা জোলো জায়গায় এই নির্যাতিতার বাবা মা নিয়ে চলে গেলেন, তা নিয়ে প্রশ্ন উঠছে। যে পঙ্কজ দত্ত এই আরজিকরের ঘটনাকে নিয়ে সোনাগাছির সঙ্গে তুলনা করেছিলেন, তিনি প্রয়াত হয়েছেন, তার আত্মার শান্তি কামনা করি। তার কথা উদ্ধৃত করে যেভাবে একটি ইউটিউব চ্যানেলে তিনি এই আরজিকর হাসপাতালকে সোনাগাছির সঙ্গে তুলনা করলেন, তাতেই তার শিক্ষা কালচার নিয়ে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। তার প্রতি সহমর্মিতা জানিয়ে পর্বটি শেষ করার আগে একটি কথাই বলি, আপনার জন্য সমাজের বিভিন্ন স্তরের মানুষ আন্দোলন করেছে। আপনি যদি রাজনীতিতে যোগ দেন, রাজনীতি হয়তো আপনাকে স্বাগত জানাবে, কিন্তু পানিহাটির মানুষ আপনাকে কতটা স্বাগত জানাবে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। ইতিমধ্যেই পানিহাটির একজন তৃণমূল কংগ্রেসের নেতা তাকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেছেন, আসুন, আসল রাজনৈতিক ময়দানে লড়াই হবে। পর্দার আড়াল থেকে যেভাবে এই নির্যাতিতার পরিবার, তার বাবা মা লড়াই করছেন, তা তাদের কাছে খুব একটা সুখকর মনে হচ্ছে না।
গণতন্ত্রের ভোটে তারা লড়ুন, তাহলেই আসল শক্তি তারা বুঝতে পারবেন যে সামাজিক আন্দোলন আর রাজনৈতিক আন্দোলনের কি আসমান জমিন তফাৎ। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।